আসিফ মাহমুদ আইনের জটিলতা দেখায়, আইনের কোনো জটিলতা নাই, জটিলতা হইল এই আসিফ মাহমুদের, এটা তার সমস্যা। মূলত কথা যে যার আখের গুছাইতেছে, ইশরাক হোসেনকে মেয়র দিলে সেই আখেরটা তারা গুছাইতে পারবে না। একটা মহল চাচ্ছে যে বিএনপিকে কোণঠাসা করে রাখতে, বৈষম্য দূর হয় নাই। আসিফ মাহমুদ আইনের জটিলতা দেখায়, আইন বলছে সে মেয়র, আইনের জটিলতা আমি মনে করি আইনের কোনো জটিলতা নাই, জটিলতা হইল এই আসিফ মাহমুদের। আসিফ মাহমুদ কেন এই জটিলতা দেখাবে? কোর্ট তো রায় দিছে, জনগণ ইশরাক হোসেনকে মেয়র হিসাবে দেখতে চায় এবং দেখব যেই পর্যন্ত আমাদের এই দাবি ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা না দেবে, এই দাবির জন্য আমাদের আন্দোলন চলতে থাকবে, চলমান থাকবে। রাজপথ থেকে আমরা যাব না। আমরা এই আন্দোলনের সফল নিয়ে ইশরাক হোসেনকে শপথ গ্রহণ করে তারপর আমরা এই আন্দোলন রাজপথ ছাড়বো। বৈষম্য তো মনে করি আমাদের সাথে চলতেছে, বৈষম্য বৈষম্য থেকে আসা। আজকে ছাত্ররাই এই উপদেষ্টাই যেই boisommo birodhi andolon করে আজকে তাদেরকে এখানে আনা হয়েছে, এমনকি আমরাই তাদেরকে এনেছি। সেই বৈষম্য এখন আমাদের উপরে। কোর্ট রায় দিছে ইশরাক হোসেন মেয়র, আমরা ইশরাক হোসেনকে মেয়র শপথ গ্রহণ করে এই রাজপথ থেকে ছাড়বো, আর নাহলে এই রাজপথ ছাড়বো না। আন্দোলন চলমান থাকবে, আন্দোলন তীব্র থেকে তীব্র হবে। আমি মনে করি এখন ইশরাক ইশরাক হোসেনকে শপথ গ্রহণ করে মেয়র হিসেবে দেওয়া উচিত, কারণ কোর্ট রায় দিয়েছে। এই আসিফ মাহমুদ এটা তার সমস্যা, আমি মনে করি এটা তার সমস্যা। যদি আইনের আইন হিসাব করতে চায় তাহলে ইশরাক হোসেন কোর্টের থেকে রায় দিয়েছে ইশরাক মেয়র, আমরা মেয়র হিসাবে শপথ গ্রহণ করাবো। এটাই আমাদের শপথ গ্রহণ না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আসলে মূলত কথা যে যার আখের গুছাইতেছে, ইশরাক হোসেনকে মেয়র দিলে সেই আখেরটা তারা গুছাইতে পারবে না। বিএনপির একটা শক্তি হয়ে যাবে আমাদের ঢাকা সিটি মেয়র শপথ গ্রহণ করাইলে। বিশেষ করে একটা মহল চাচ্ছে যে বিএনপিকে কোণঠাসা করে রাখতে, বিএনপিকে আগাতে দেওয়া যায় না। এক এক শ্রেণীর লোক আছে এটা এরকম চাপ সৃষ্টি করে রাখছে। আমাদের সাথে বৈষম্য হবে না, বৈষম্য দূর হয় নাই। আমি উপদেষ্টাকে বলতে চাই, আইন কোর্ট ইশরাক হোসেনকে রায় দিয়েছে ঢাকা সিটির মেয়র, আমরা ঢাকা সিটির মেয়র তাকে শপথ গ্রহণ করে তারপরে এই রাজপথ ছাড়বো, আর না হলে এই রাজপথ ছাড়বো না।